করো, এটার ফেটে সাও আছে, এটার ফেটে সাও আছে।
বেশি ইয়ে করেন না।
এটা এই যে রাসেল ভাইপার,
আরে সাউডি বড়, সাউডি বড় মিয়া। সাউ কই?
এটার ফেটে সাও আছে। হ্যাঁ, এটা গর্ব, এটা এটা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার আমাদের নাসির মাঝি মাছঘাটের একটু পাশেই ধরা খাইছে।
আর সাও আছে, ওই যে এটা এটা সাও আছে এটার ফেটে। মেঘনা।
এই যে একটু পরেই এই যে নিয়ে যাইতেছে, ওই যে যাইতে।
ওই মামায় মানে ছাগল নিয়ে আইছে, আয়াত মানে এতে পাশে আমি সাপ দেখে চিকু দিয়ে মানে আমাকে বলান দিছে, বলান দিয়ে আমরা লাঠি ছোটা নিয়ে আইছি। আয়া এটারে দেখা ব্যাকে পুরো আয়ত হয়েছে। পরে কেউ জাল আনে, কেউ লগি লইয়ে গিয়ে জাল হালানোর পরে এটা ওই যে জালের লগে পেঁচেছে, পেঁচানোর পরে আমার এক মামায় মানে ওই লগিলে লাভ পাশে নাই মা, এটারে বাড়ি দুইটা দিছে। দেওয়ার পরে আমি আবার নাতনে মোড়া লগিয়ে না এই লগি দিয়ে গুতা দেওয়ার পরে এটা মানে একটু কাইল হয়ে গেছে, মরা দাঁত গেছে। পরে তরতুরি একবার দিয়ে এটা বলে আনাইছি, আনানোর পরে এটা দিয়ে একটা গুতানোর পরে এটা বাইক ওইটা উপরে উঠেছি, উঠানোর পরে হিরে দিয়ে এটা এখন মরে নাই। পরে লগি দিয়ে আবার বাইরেছি। আমি প্রথম যাইতাম না, প্রথম একটু ভয় পাইছিলাম, তারপরেও মানে একটু সাহস করে গেছি, কারণ এটা যদি এখনও না মারে তাহলে এলাকার মানুষ একটু আরও আতঙ্কের ভিতরে থাকবে, সেই জন্য ভয় না পায় মানে আগে গেছি। তাই সাপটা দেখি মানে জালটা লগে অনেকটা জ্বালা ছিল, এই জালটা লগে পেঁচে রয়েছে, রয়া মানে চারিদিকে ছুটাছুটি করতেছে, মানে জায়গা তো চাই, কিন্তু এটা তো লত পারে না, জাল লগে পেঁচে রয়েছে।
প্রথম জায়গায় কি দেখলেন সাপটা, কিভাবে দেখলেন?
তখন যখন আমার মামা এসে বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পরে এটা এমন বুঝে আগ করছে মানে একটু ভয় আরও বেশি লাগিয়ে গেছে।
মানে বাড়ি দিছে আর হা করছে,
হ, বাড়ি দেওয়ার পরে যেভাবে আগ করছে মানে একটু ভয় বেশি গেছে।
মানে হা করছে মানে সবল দেওয়ার মতো।
হ, ছবি দেওয়ার মতো হয়েছে। পরে মামা আরও বাড়ি তিন চারটা দেওয়ার পরে এটা একটু গায়ে লেছে, যে অনেক ভয়ঙ্কর ছিল।
যখন হাক করলো এটা দেখতে কি অনেক ভয়ঙ্কর ছিল?
এই ভয়ঙ্কর মানে হাক করার পরে একটু ভয় খাইছিলাম প্রথম, এর জন্য মানে একটু পিছ নেমে গেছি। পিছ নেমে যাওয়ার পরে লাস্টে যখন আমার মা আমগো এক ভাই এক হয়েছে যে পিছ নামস্কার ধর এটা লয়ে যা একটা পুতা, পরে একটু সাহস করে গেছি, নাই তো এলাকার মানুষের একটু সমস্যা হইব, যাইতে যাইতে একটু মনে একটা ভয়, এখনও ভয় চলতেছে, কারণ কোনো সময় দেখেন আজকে দেখছে তো একটা ভয় না, এই জন্য মানে বেশিরভাগ আগে গেছি, যা বেগুনি হাতাহাতি এটার মাছি মারা পরে টেটাই না এটা দিয়ে গুতে টেটা ওই যে মাছ গোছ আছে না, গোছ দিয়ে যে মাছ কোবায় ধরে সেগুলা,
টেরাটা কি? অনেকে তো চিনে না টেরা।
আপনি কি জেলে কাজ করেন?
যে আমি জেলে কাজ করি ওই যে এই তো ভয় হালকা পাতলা লাগতেছে না, আগে যেমন দেওয়া ভয় লাগতো না, ফুলা বানলে মানুষের কি সুন্দর আনন্দ করতে যাইতে হয়তো, আনন্দ দিয়ে যাইতে হতো, এখন দিনও একটু ভয় লাগার কথা, কারণ যে জিনিস দেখছে কোনো সময় সাপ দেখে নাই, কিন্তু এবার এখন এমন একটা বিষাক্ত সাপ দেখছে, তো একটু ভয় লাগার কথা না, কারণ অনেক মানুষই আতঙ্ক আছে, আতঙ্কের ভিতরে।
তাই আপনারা তো সারাদিন ব্লক দিয়ে হাঁটাচলা করেন, এখন ভয় লাগতেছে না? আপনি কি দেখার পরে বুঝছেন যে এটা রাসেল ভাইপার?
যে এটা আমি দেখি বুঝছি, কারণ অনেক সময় ফেসবুকে দেখছি, তো ফেসবুকে দেখে মানে এই জন্য চিনতে পারছে।
ফেসবুকে আগে দেখছেন আর আজকে সরাসরি দেখা, সরাসরি নিজের হাতে মারলেন, তা এখনো কি ভয় লাগতেছে?
আজকে সরাসরি দেখছি, যে আজকে নিজে সরাসরি মারলাম। না, এখন একটু ভয় কম লাগতেছে আল্লাহ না, আমার চোখে মুখে ভয়, আমি এরকমই।
ওই আপনার চোখে মুখে তো ভয় আছে হালকা পাতলা। আপনি এরকমই।
যে
আপনি এই থাকেন কোথায়? আপনি নৌকায় থাকেন না উপরে থাকেন?
আমি থাকি নৌকায়, যে
নৌকায় থাকেন। তো এই নদীতে কখনো কি সাপ পড়ছে জালের সাথে?
নদীতে সাপ পড়ছে আগে, বাঁশপাতা সাপ পড়ছে, বাঁশপাতা সাপ ছাড়া নদীতে জাল লোক আর কোনো সাপ দেখিনি।
বাঁশপাতা সাপ কি অনেক বিষাক্ত?
যে বাঁশপাতা সাপও অনেক বিষাক্ত,
কিন্তু ওগুলো তো মানুষের সহজে কামড়ায়,
হেডি সহজে কামড়ায় না হেডি, কারণ একটা জিনিসের ক্ষতি না করলে কি আরেকটা জিনিস ক্ষতি করবে?
কিন্তু এই সাপ তো করে।
এই সাপ তো করে, এই জন্য ওই সাপটা তো কোনো সময় মানুষের ক্ষতি করে না।
এখন আসলে যে এই যে এরকম একটা বিষাক্ত সাপ আপনারা এলাকায় সবাই মিলে মারলেন এবং দেখলাম পুরেও ফেলছেন জিনিসটা, এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে না?
যে অনেক আতঙ্ক করতে আছে, অনেক মানুষের ভিতরে মানে ভয়টা লুকিয়ে আছে এখনো। যে
একটু আগে আপনার এক ভাই বললো যে এখন মানুষ কম আসে এই ব্লকের এখানে।
এই যে জিনিসটা দেখার আগে অনেক মানুষ আইতে যাইতো, কেউ আসা বিষয় দেখা যাচ্ছে, এখন জিনিসটা না থাকতো, না দেখতো, তাহলে এই জিনিস বলোকে এখন অনেক মানুষ দেখা যেত, কারণ কত ভাই আইসে দূর দেশে তো না আইয়ে, দূর জায়গা তো না আয় ঘুরতে বিলে আসে, এখন তো এই জিনিসটা লেগে আর আসবে না, কারণ একটা ভয় ইয়া ঢুকে আছে না ভিতরে জিনিসটা দেখিয়া, এই জন্য মানে এখন কম আসে।